আসসালামু আলাইকুম। দেশের সকল খামারি ভাইদের জন্য আমরা নিয়ে এসেছি বাঁশের তৈরি খাঁচা, যা লেয়ার মুরগির জন্য একদম স্বাচ্ছন্দ্যময় ও পরিবেশ বান্ধব। আপনারা দেখতে পারতেছেন আমরা এখন সবগুলো পাটকে জুড়ে আমরা খাঁচায় রূপান্তর করব বাদ দিয়ে, যা আমরা এখানে দেখাতে পারতেছি আপনাদের খাঁচা বাঁধার কাজ চালানো হচ্ছে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে অনেক সুন্দর করে সুদক্ষ কারিগরের দ্বারা বাঁশের তৈরি খাঁচা তৈরি করে দিয়ে থাকি। আমাদের খাঁচাগুলো দেখতে এমন সুন্দর হয় এবং মজবুত ও দীর্ঘস্থায়ী, যা লেয়ার মুরগিকে দেয় অনেকটা কমফোর্টেবল এবং অনেকটা মজবুতভাবে আমরা এই খাঁচাগুলো সেট করে দিয়ে থাকি। আপনাদের যদি আমাদের এই খাঁচাগুলো এবং আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য খামারি ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আমরা এখানে বাঁশ দিয়ে স্ট্যান্ড তৈরি করেছি, যার উপরে খাঁচাগুলো বসানো হবে। খাঁচাগুলো বসালে অনেক সুন্দর, সোজা এবং মজবুত, যেখানে পানির পাইপ থাকবে, নিপুল দিতে পারবেন, খাদ্যের পাইপ সব কিছু সেট করা হয় মুরগির জন্য, যা মুরগির জন্য অত্যাধুনিক ও আধুনিক ডিজাইনে বলা হয়। আর শিল্প অনেকটাই সাশ্রয়, স্বল্প মূল্যে স্বল্প খরচেই আপনার মুরগির জন্য হয়ে যাচ্ছে সুন্দর ও পরিবেশ বান্ধব মুরগির ঘর। মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।